দুপুরবেলা কর্তামশাইয়ের আবদার, বিকেলে অফিস থেকে ফিরে যদি একটু স্ন্যাক্স ট্যাক্স পেতাম তাহলে খুব ভালো লাগতো। কিন্তু তার ভালো লাগার সাথে হেলথের চিন্তা রাখাটাও তো আমারই কাজ। তো সেই জন্য কি করে এত তেলে ভাজা আর আনহেলদি খাবার দিই, তো সেই জন্য অনেক ভেবে একটা উপায় পেলাম যাতে তেলও কম লাগবে আর হাই প্রোটিনও হবে। আজকে বানাবো সয়াবিনের কাটলেট। এর জন্য সয়াবিনগুলোকে এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবো গরম জলে, আর ততক্ষণে বাকি সবজিগুলো রেডি করে নেবো। এখানে সবজির মধ্যে নিয়েছি আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, দুটোকেই আমি হ্যান্ড চপারে চপ করে নিয়েছি। তোমরা চাইলে এখানে গাজর, বিট আরও শীতের বিভিন্ন সবজি দিতে পারো। এর সাথেই নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা, দুটোকেই ভালো করে কুচিয়ে রেখে দিয়েছি। আর যে সয়াবিনগুলো ভেজাতে রেখে দিয়েছিলাম সেইগুলোকে ভালো করে জল চিপড়ে মিক্সিং জারে নিয়ে নেব। ভালো করে কিন্তু জলটা চিপে নিতে হবে। যদি ভুলেও এর মধ্যে একটু জল থেকে যায় তাহলে কি করতে হবে সেটাও আমি তোমাদের পরে বলে দিচ্ছি। এই দেখো এটা হয়ে গেছে। এবার এটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নেব। তার সাথেই নিতে হবে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেইটা, ক্যাপসিকাম, আর এখানে আমি দুটো বড় আলুকে না সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দেবো। আচ্ছা, আলু সেদ্ধর মধ্যেও যেন বেশি জল না থাকে। সাথেই দেবো দু চামচ চালের গুঁড়ো, নুন আর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের জায়গায় তোমরা লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। আমার এখানে বাচ্চা খাবে বলে আমি চিলি ফ্লেক্সই ইউজ করেছি। বেশ কিছুটা আমচুর পাউডার দিয়েছি। আমচুর পাউডার না থাকলে লেবুর রস দিতে পারো। আর দিয়েছি জিরের গুঁড়ো, আর যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা ছিল ওটাকেও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখে নিতে হবে। আচ্ছা, এবার বলি, যদি এই মাখাটা মনে হয় যে সয়াবিনে জল ছিল, একটু নরম হয়েছে, তখন একটা কাজ করতে পারো, কিছুটা ব্রেড ক্রামস এর মধ্যে দিয়ে দিতে পারো, বা সেটাও যদি না থাকে সুজি দিয়ে দিও, তাহলে কি জলটা অনেকটা টেনে যাবে, এটা ড্রাই হয়ে যাবে। না হলে ভাজবার সময় কিন্তু এটা খুলে যেতে পারে। এবার হাতে তেল লাগিয়ে এইগুলোকে কাটলেটের মতো শেপ দিয়ে দেবে। এখানে আমি ওভাল শেপে বানিয়েছি, যে যেরকম খুশি শেপে বানিয়ে নিও। সবকটা কাটলেট যখন শেপ দেওয়া হয়ে যাবে তখন ব্রেড ক্রামসে এরকম হালকা করে কোট করে রেখে দেবো। এই অবস্থায় কিন্তু তোমরা দু সপ্তাহের জন্য অ্যাটলিস্ট ফ্রিজারে রেখে দিতে পারো, কেউ এলে গরম গরম ভেজেও খাওয়াতে পারো। ওই জন্যই আমি অনেকটা বেশি করে করলাম যাতে আমি স্টোর করে রাখতে পারি। এইবার প্যানের মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে এগুলোকে আমি শ্যালো ফ্রাই করব। তোমরা চাইলে ডিপ ফ্রাইও করতে পারো, ওই যে প্রথমেই বললাম বেশি অয়েলি করব না, ওই জন্য আমি এগুলোকে শ্যালো ফ্রাই করেছি। একটা পিঠ ভালো করে হয়ে গেলে পরেই এটাকে উল্টাতে হবে, কারণ তেল কম তো, বেশি এপিট ওপিট করা যাবে না। না, আমারও গল্প করতে করতে কাটলেট রেডি হয়ে গেছে। আমি তো খেতে চললাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও কমলিকা হোম কিচেনের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে।